এই দেখো কচুর যে শাকটা, কচুটাকে কিন্তু পুরো শুকিয়ে নিয়েছে। সকাল সাতটা থেকে এটাকে এখনো জাল দেওয়া হচ্ছে। এটা নাকি পুরো ভাজা ভাজা হবে, তারপর এটাতে সব উপকরণগুলো দেওয়া হবে। দাঁড়াও লাইটটা অন করে তোমাদেরকে দেখাই। কচুটাকে কিন্তু সকাল সাতটার সময় বসানো হয়েছে, এখনও জাল দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে যাবে। তারপর এটাতে নারকেল দেওয়া হবে। এই যে এখানে নারকেল, এরপর আরও যা যা লাগবে সব কিছু রেডি করা হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো কিভাবে এই রান্নাটা করা হয়। আর আজকে ভিডিওটাও তোমরা দেখতে থাকো কীরকম লাগে, স্কিপ কিন্তু করবে না, স্কিপ কর না করে তোমরা দেখতে থাকো। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারো, সে কারণে বললাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো নারকেলটা ধুয়ে নিয়েছে। এরপর এখানে দেখো রসুন লাগবে, পেঁয়াজ লাগবে, কাঁচা লঙ্কা চেরা আছে, আর দুটো গোটা পেঁয়াজ আছে, এগুলোকে মানে গ্রেট করে দেওয়া হবে। দেখেছো কতগুলো পেঁয়াজ রসুন লাগে? কালকে তো দেখলেই তোমাদেরকে কালকে রাতের ভিডিওটাতে দেখালামই যে এতগুলো পেঁয়াজ রসুন দিয়েছে, আজকে আবারও দেবে। তো বাবা একটু পর মাছ টাছ আনবে, তো মাছ দিয়ে এটাকে রান্না করা হবে। তো তুমি ই মা, এটা কিতা করলা? স্টাইল দেখো, স্টাইল কুদুরা জলে। মাছগুলি ভেজে নিচ্ছে, ভেজে তারপর এটাতে দেওয়া হবে। কাঁকড়া দিলে আরো ভালো লাগতো, ঠিক না? হাত কেটটা হয়ে গেছে। চিংড়ি মাছ আর এটা এই মাছটি দেওয়া হবে, এটার নাম জানি কি তা আমি জানি না। দিয়ালো দিয়ালো করে, ও আর লাগতো না। আচ্ছা এটি ভাজা হোক, আর আমি এখানে নারকেল কুড়াইতেছি। এগুলি ভাজা হোক। আর এই যে এটা ভালো করে আগে শুকান লাগবো, এরপরে ঝোল দেওয়া হইব।
বাজতে লাগবো, বাজতে লাগবো, প্রচুর বাজতে লাগবো ভালো করে।
পোস্তটা ভাজতে লাগবো, লাল হয়ে ভাজবো। আর মটর,
মা মটরটা কি সুন্দর লাগতেছে গো,
হুম, চিনি দিচ্ছি আর মটর দেওয়া হবে।
মানে অসাধারণ লাগতেছে, অসাধারণ, দারুণ বাজাইছে মটরটা, যেমন লাগে মটরটি শো করছে গো।
হুম,
হ্যাঁ এমন লাগতেছে মটরটি শো করছে, মাছের ডিমের মতো লাগতেছে মটরটি। নারিকেলের পেস্ট এখন দিয়ে দিতে হবে। সরো,
আদা পেস্ট, আদা আর নারিকেল পেস্ট।
নারিকেলটা দিকে দেখবা দুনিয়ার তেল উঠবো, ঠিক না?
হ্যাঁ,
মাছটি
মাছটি দিলা,
মাছের মাথাটা আগে দিতাম না মাছ আগে দিতাম?
তারপরে ঢেলে দিলা।
তো এই যে কড়ার মধ্যে যে মাছগুলো সবগুলো দিয়ে দিতে হবে। ইয়ে দেখো কতগুলো মাছ দিতে হবে। মা কালারটা এমন হচ্ছে গেলি গা মোবাইলে, সামনাসামনি কত সুন্দর লাগতেছে।
মরিচের প্যাকেট থেকে মরিচের দে, মরিচের প্যাকেটটা থেকে মরিচ দিলে একটু মরিচ
এখন গুঁড়া লঙ্কা
জিরার প্যাকেটটা থেকে জিরা দে।
এক হাতে দিতে হয় না, এক হাতে মোবাইল দিলে। জিরা, এই জিরাটাও দিতাম সবটা,
ও
সবটা দিলাই।
দিলাম।
না, মোবাইলটা অফ করে লড়া দেওয়া লাগবো ভালো করে। এই যে এদিকে হচ্ছে লং, এরপরে এলাচ আর গোলমরিচ, এটাতে সেই চালাইছি।
রবীন্দ্র ভবন
হ্যাঁ, একেবারে রেডি অনেক দিয়ালাই দিয়ালাই মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না এর
না, রবীন্দ্র ভবন স্কুল এই যে মনে আছে নি? নামটা মনে আছে না?
মা কালারটা মোবাইলে এমন লাগতেছে গেলে আমি তো বুঝতেছি না।
হ্যালো,
সামনাসামনি কালার লাল আর মোবাইলের ভিতরে কেমন যেন একটা কালার।
সাইকেলটা আসেনি? কি সাইকেল জানি এটা?
মা গন্ধটা কি দারুণ বাইরেছে গো। আহা,
রাখছি পোশাক দিলে এক একটা।
এই যে এইদিকে বাদাম, বাদাম বলে মুখ দিয়ে কথা বেরিতেছে না, বাদাম ভাজা করছি। আর এখানে ঝোলটা দিয়ে দিয়েছি, কচুর ঝোল। দেখেছো কতগুলো, দেখেছো কিরকম লাগছে? দেখো এবার কিন্তু কালারটা খুব দারুণ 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 লাগছে। বাদাম কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে আর দারুণ একটা স্মেল বাড়িয়েছে, বাড়িয়েছে আবার কি বেরিয়েছে। বাদামগুলো ভেজে দিয়ে দিতে হবে এখন, মানে ভেজে বলতে বেছে আর কি। এগুলোর আগে ছুলে তারপর দিতে হবে। সকাল সাতটার সময় বসানো হয়েছে রান্নাটা। আর কালকে তো তোমাদেরকে কালকে ব্লগে দেখালামই।
আরে আমি আমি কত কষ্ট দিয়া হ্যাঁ আরে বাদাম বাদাম পড়েছা পয়সা নি পয়সা না
হয়ে গেছে গা বাদাম, হয়ে গেছে গা।
শুকনা একটা জিনিস হয়ে দিব তো, শুকনা একটা জিনিস বাইরে তলাইলাম আমি।
হ্যাঁ হয়ে গেছে গা বাদাম, হয়ে গেছে গা তো।
নে এটা তলাইলাম লইয়ে যাবো সিদ্ধ গরমে গরমে।
এই যে কচুর ঝোল হয়ে গেছে। এখন কিশমিশ আর কাজু বাদাম নিয়ে দিছ, কাজু বাদাম কিশমিশ দেওয়া হচ্ছে।
হুম
আর এখানে মাছের তেল করা হবে, তার জন্য আলু কেটে রেখেছে আর মাছের তেল আছে। তো কড়াইতে আগে তেল দাও,
না দেলা আলু দেলা
আগে তো আলুই দাম। লবণ দিই,
না না অল্প করে অল্প করে।
না থাক, লাগা দেবা কেমন রে। তো এখন আর ভিডিও করতাম না বাপরে। তো আরও কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করে তারপর স্নান করবো। স্নান করে তোমাদের সাথে আবার কথা বলছি।
কথা শুনে।
এই যে এতগুলো করেছি, আর এই যে দুটো আর্চি, আর্চি নি কয় না কি তা জানি কয়, আমি জানি না, যাই হোক। আর এখানে মা ঝিঙ্গে আলু কেটেছে, এগুলো সিদ্ধ দেবে।